সন্ধ্যা নামছে। গ্রামের পশ্চিম পাশে বড় একটা তালগাছ, অনেক পুরনো। গাছটা গ্রামের সবাই ভয় পায়। কেউ সন্ধ্যার পর ওদিক দিয়ে যায় না। কারণ শোনা যায় তালগাছটার ডালে থাকে এক শাকচুন্নি। মুখে সাদা শাড়ি, চুল পা পর্যন্ত আর পা উল্টো দিকে। রবি শহর থেকে গ্রামে এসেছে মামার বাড়িতে। শহরের ছেলে এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। মামা মামি বারবার বলেছিল, বাবা, সন্ধ্যার পর ওদিক যাবি না। রবি হেসে বলেছিল, ভূত আছে, প্রমাণ করো। আমি আজই তালগাছের নিচে গিয়ে বসব। রাত দশটা। চাঁদ ঢাকা, চারদিকে অন্ধকার। রবি একা একা হাঁটছে। ধানক্ষেত পেরিয়ে তালগাছের কাছে এল। হালকা বাতাস বইছে, কাঁপছে পাতারা। হঠাৎ তালগাছের ডালে কিছু একটা নড়ল। রবি তাকিয়ে দেখল, একজন মহিলা উল্টো ঝুলে আছে। মুখ দেখা যাচ্ছে না, শুধু ঝুলন্ত চুল আর শাড়ির আঁচল দুলছে। হঠাৎ সে মাথা তুলে তাকাল। তার চোখ রক্তের মতো লাল, মুখ সাদা, ঠোঁট নীলচে, পা দুটো পুরো উল্টো দিকে ঘোরা। রবি যেন দম বন্ধ করে ফেলল। শরীর ঠান্ডা হয়ে গেল। দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ছে না। হঠাৎ শাকচুন্নি নিচে নেমে এল, ভেসে ভেসে। মাটি ছুঁয়েই না। চারপাশে বাতাস থেমে গেছে, কোনো শব্দ নেই। সে ফিসফিস করে বলল, তোরা শহরের ছেলে, ভয় পাস না, তাই না? আমি আমি কাউকে কষ্ট দিতে আসিনি, কাঁপা গলায় বলে রবি। হঠাৎ মহিলার গলা ফেটে চিৎকার, আমারও কষ্ট হয়নি। আমি কি চেয়েছিলাম মরতে? গল্পের অতীত খুলে গেল। অনেক বছর আগে এক বিধবা মেয়ে ছিল এই গ্রামে। তাকে সবাই ডাইনি বলেছিল। একরাতে এই তালগাছে ঝুলিয়ে মারা হয়। তখন থেকেই গাছটা অভিশপ্ত। রবি ধীরে ধীরে বুঝে গেল, এই আত্মা প্রতিশোধ চায় না, চায় মুক্তি। শাকচুন্নি বলল, আমার হাড়গুলো এখনও বটগাছের পাশে কবরের নিচে পড়ছে। তুলে নদীতে ভাসা। আমি শান্তি পাব। রবি পরদিন ভোরবেলা ভয় ভুলে একা চলে গেল সেই জায়গায়। বটগাছের গোড়ায় একটা ছোট পাথর সরিয়ে দেখল, হাড়গোড়। ধুলোয় লেপা, ভাঙা। ভয় করে কিন্তু সে কাপড়ে জড়িয়ে নিয়ে গেল গঙ্গার ঘাটে। জলে ভাসিয়ে দিতেই আকাশ যেন এক ঝটকায় হালকা হয়ে গেল। বাতাস বইল মৃদু, গঙ্গার জল যেন শান্ত হয়ে গেল। রবি সন্ধ্যায় আবার তালগাছের নিচে এল। এখন গাছটা নীরব, শান্ত। হঠাৎ বাতাসে শাড়ির ছটছট আওয়াজ। তাকিয়ে দেখল, শুভ্র মুখের সেই মহিলা দাঁড়িয়ে আছে। এখন চোখে রক্ত নেই, মুখে হাসি। সে বলল, তুই আমাকে মুক্ত করেছিস।
তোর জীবন শান্তিতে কাটুক। তারপর ধীরে ধীরে সে মিলিয়ে গেল বাতাসে। আজও গাঁয়ের শিশুরা তালগাছের নিচে খেলাধুলা করে। ভয় নেই। কেবল গাছের গায়ে লেখা একটি লাইন রয়ে গেছে, অভিশপ্ত আত্মা আজ শান্ত। এই গল্প যদি তোমার ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো, গল্পটি শেয়ার করো, R পরবর্তী ভয়ঙ্কর গল্প পেতে পাশে থাকো।
On the western edge of the village stood a towering old palm tree.